বাক্সের ভিতরে কি? বাক্সের ভিতরে কি? পামকিন, দেখো তো বাক্সের মধ্যে কি। খোলো বাক্স খোলো, ভয় নাই ভয় নাই, খোলো। তোমার জন্য মনে হয় পার্সেল আসছে, গিফট। পার্সেলের মধ্যে ভাইয়া, হায় হায়, তো গিফট তাই না? ভাইয়ারা তো গিফট, বোনের কাছে ভাইয়ারা গিফট না? কে তুমি? বাক্সে কেন? বাক্সে কি করো? তোমার সাথে আর কথা নাই, আল্লাহ হাফেজ। কথা নাই বললেই হবে, কথা বলতেই হবে। হ্যাঁ, গুড বাই, গুড বাই। বাপরে বাপ, গুড বাই হবে না, কোনো গুড বাই হবে না, শুধু মারামারি হবে, শুধু মারামারি হবে, কোনো গুড বাই হবে না, তাই না? কোনো গুড বাই হবে না, শুধু মারামারি হবে। এই ছেলে, কোনো গুড বাই হবে না, কেন হবে না? পচা ছেলে। পামকিন, ভাইকে উদ্ধার করো, ভাইকে উদ্ধার করো, যাও ভাইকে উদ্ধার করো, ভাইকে উদ্ধার করো নাও। কার মাথা এটা? কার মাথা? আমার তলে কে এটা? এটা কোনো কথা? একটা ভালো জিনিস ভিডিও করছি, আমার তলে গিয়ে বসে আছে একজন। আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, কি যোদ্ধা, বাক্সযুদ্ধ চলে।